আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো Esoral Mups 20। Esoral Mups 20 esomeprazole 20 milligram MUPS tablet. এটি উৎপাদন করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, ইসোরাল মাপস 20 এর কার্যকারিতা হলো কি, অর্থাৎ কোন কোন রোগে এটি কার্যকারী? গ্যাস্ট্রিকের কারণে সৃষ্টি বিভিন্ন উপসর্গ বা সমস্যা ঔষধটিকে ব্যবহার করা হয়, যেমন অতিরিক্ত গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণে ঔষধটিকে ব্যবহার করা হয়, গ্যাস্ট্রিক আলসার দূর করতে ঔষধটিকে ব্যবহার করা হয়, ডিওডোনাল আলসার দূর করতে ঔষধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি বুক জ্বলা, পাকস্থলীর অস্বস্তি সমস্যায় সমাধানে ঔষধটিকে ব্যবহার করা হয়। বলতে গেলে গ্যাস্ট্রিকের সমস্যায় মানবদেহের যে সকল সমস্যা সৃষ্টি হয় সেই সমস্যা সমাধানে ইসোরাল মাপস খুবই কার্যকারী। ঔষধটি বুক জ্বলা, পেট ফাঁপা, পাকস্থলীর অস্বস্তি, কোষ্ঠকাঠিন্য, খাবারে অরুচি, ত্বক ডেকুর এই সকল সমস্যায় খুবই কার্যকারী এবং এই সকল সমস্যা সমাধানে খুবই কার্যকারী। বন্ধুরা, ইসোরাল মাপস 20 এর সেবনবিধি হল প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করা যায়, সকালে ও রাতে খাবারের আধা ঘন্টা আগে সেবন করিতে হবে এবং 1 থেকে 2 মাস সেবন করতে হবে। বন্ধুরা, ইসোরাল মাপস 20-র পার্শ্ব প্রতিক্রিয়া কি এটা আপনাদেরকে জানিয়ে দেব। পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা হতে পারে, মাথা ঘুরতে পারে, ডায়রিয়া হতে পারে, তলপেটে ব্যথা হতে পারে, অস্বস্তি লাগতে পারে। গর্ভ অবস্থায় ও স্তনদানকালে বিশেষ প্রয়োজনে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধটিকে সেবন বা ব্যবহার করিবেন। বন্ধুরা, ইসোরাল মাপস 20 ট্যাবলেটটি যে কোনো ফার্মেসিতে একটু খোঁজখবর নিলে পেয়ে যাবেন। ঔষধটির মূল্য হল 10 টাকা পিস। এক বক্সে 60টি ট্যাবলেট থাকে, যার মূল্য 600 টাকা। বন্ধুরা, বলতে গেলে Esoral Mups 20 ট্যাবলেটটি এই গ্যাস্ট্রিকজনিত সমস্যায় খুবই কার্যকারী। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি, সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঔষধ পরামর্শ বন্ধু ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।